গড়ফায় রাতের অন্ধকারে বেআইনিভাবে চলছে একাধিক পুকুর ভরাটের কাজ। স্থানীয় সূত্রে খবর, পুরসভার মদতেই চলছে কাজ। স্থানীয় কাউন্সিলরের দাবি, পুকুরের মালিক পুকুর ভরাট করতে চাইছিল, তাকে পুরসভার তরফে বাধা দেওয়া হয়েছে। এলাকায় কোনো জলাভূমি বেআইনিভাবে ভরাট করা হচ্ছে না।
শহরের বিভিন্ন প্রান্তে উঠে আসছে পুকুর ভরাটের অভিযোগ এবং বেআইনিভাবে জলাভূমিকে বাস্তুভূমিকে পরিণত করে সেখানে কিন্তু কনস্ট্রাকশন উঠছে, যেমনটা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি গড়ফা এলাকাতেও রামলাল বাজার এবং পূর্বাচল মেন রোডের বিভিন্ন এলাকায় সেই চিত্রই কিন্তু উঠে এলো। এক জায়গায় দেখা গেল যে পরপর পাশাপাশি দুটি পুকুর এবং সেই দুটি পুকুরের একটি পুকুর বছর 15-20 আগে বন্ধ করে দেওয়া হয়েছে, আরেকটি পুকুরকেও কিন্তু বন্ধ করার কাজ চালাচ্ছে, যদিও পুরসভার হস্তক্ষেপে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যেমনটা দাবি রয়েছে স্থানীয় কাউন্সিলরের। এবং সেই এলাকা থেকে সেই রামলাল বাজারে সেই পুকুর ভরাট যেখানে হচ্ছে সেখান থেকে একদম ঢিলছোড়া দূরত্বে এই পূর্বাচল মেন রোডে আরেকটি পুকুর, যেখানেও কিন্তু ভেতরে রাতের অন্ধকারে দেখা যাচ্ছে যে ইট, বালি, কাঠ, সিমেন্ট এগুলো কিন্তু ঢুকতে দেখা যাচ্ছে।
যাই থাক, যেটা ফিজিক্যালি যা আছে, পুকুর আছে, সেটা পুকুরই থাকবে, সেখানে অন্য কোনো কিছু করা যাবে না। তো এবং আমরা শরিকদের বলি যে আপনারা ওটাকে পুরো ঘিরে দিন যাতে পুকুরটা প্রোটেক্ট থাকে। তো এখানে পুকুর ভরাটের কোনো প্রশ্ন নেই। যারা এই অভিযোগটা তুলছে তারা আমার মনে হয় তারা বাস্তবটা জানে না এবং বিরোধী দলের কেউ এই অভিযোগটা তুলছে।
বন্ধ হচ্ছে টুকটুক করে, ময়লা ইটি ফেলে টেলে এসব করে।
এই দুটো পুকুর কি একটা মালিকেরই?
হ্যাঁ, একই মালিক সব একই, সরকার কোম্পানি।
তো পুরসভা কিছু বলেনি যে বাস্তু জমি করে দিচ্ছে?
পৌরসভার ইন্ধন থাকে না থাকলে হয়? ওটা ছিল আগে, ভরাট হলো ওটা, তখন তো পৌরসভার তখন অত ইয়ে ছিল না, জামানা পাল্টে গেছে। তখন cpim-এর জামানা ছিল, এখন তৃণমূলের জামানা। এই হ্যাঁ।
বিষয়টা একই রয়ে গেছে।
এখন দেখছি বড় কাঠ এসছে, বড় বড় সে গুঁড়িগুলো ওইগুলো এসছে, এছাড়া আর কিছু আসেনি। ওই বলতেও মানে অনেক রাতে করে আসে তো, আমরা তো তখন সব
রাতে করে কি আসে?
কত রাতে আসে?
তাও বলতে পারছি না কত রাত্রে,
তাও মোটামুটি একটা রাত মানে জেগে তো থাকে
একটা দুটোর দিকে হলে হতে পারে।
প্রত্যেক দিনই কি গাড়ি ফাড়ি আসে নাকি?
না না, প্রত্যেক দিনই আসে না, মাসে মাঝে মাঝে আসে।
তাহলে মাঝে মধ্যে কিসের গাড়ি আসে?
বড় বড় ট্রাক আসে, তার মধ্যে কী থাকে তো সেটা তো আমরা বলতে পারবো না না।
যেটা সূত্র মারফত খবর যে পাশেই একটি কনস্ট্রাকশন তৈরি হবে এবং সেটা কিন্তু পুরসভার স্যাংশন রয়েছে সেই কনস্ট্রাকশন, এবং যেমনটা কিন্তু দাবি রয়েছে যে পুকুরে নাকি হাত দেওয়া হচ্ছে না, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই পুকুরের যে আয়তন সেটা কিন্তু ক্রমশ ছোট হচ্ছে, যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। এবং তার পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু এখন দেখার। কার্যত বলা যেতে পারে যে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ কিন্তু এই এলাকায় যত্রতত্র ছড়িয়ে তা কিন্তু সার্বিক চিত্র থেকেই স্পষ্ট। ক্যামেরায় উৎসর সঙ্গে Sanjana, RPLUS news, Kolkata.